খুলনা আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালের আয়োজনে ইন্টার্ন ইন্ডাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ আগস্ট সকালে মেডিকেল কলেজের দুর্গাপদ বিশ্বাস লেকচার গ্যালারিতে প্রোগ্রামের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নবীন ডাক্তারদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান অতিথিবৃন্দ। পঁচিশ জন নবীন চিকিৎসক হাসপাতালে ইন্টার্ন হিসেবে যোগদান করলেন। এতে প্রধান অতিথি ছিলেন আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার উবায়দুল্লাহ ইবনে আলী। সভাপতিত্ব করেন মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক doctor Plabon Basu.
Dedicate my life to the service of humanity. মানবতার সেবায় আমি আমার জীবন উৎসর্গ করব। উৎসর্গ নাই বা করলেন, কিছুটা তো করলেন, কিছুটা সহানুভূতি তো আপনার কাছে আমি পেতেই পারি। আপনার ক্যারিয়ার আপনাকে গড়তে হবে, সেটা এখন থেকে চিন্তা করতে হবে। প্রতিটি মুহূর্ত কিন্তু নষ্ট করা যাবে না, প্রত্যেকটা মিনিটের আপনার দাম আছে।
আমাদের পেশেন্ট ম্যানেজমেন্ট শিখতে হবে, যেটা আমাদের এই বাংলাদেশে দেখেন চিকিৎসার অনেক সীমাবদ্ধতা, তার ভিতরে একটি সীমাবদ্ধতা হচ্ছে বাংলাদেশের ডাক্তাররা কথা শুনতে চায় না। প্রথম কন্ডিশনই হচ্ছে আমরা আমাদের শুনতে হবে পেশেন্ট কি বলছে, এটা শোনা খুব জরুরি এবং এইটা অভ্যাস আপনাদের গড়তে হবে এই সময় থেকে, ইন্টার্ন পিরিয়ড থেকে এটা এই অভ্যাসটা তৈরি করতে হবে।
অনুষ্ঠানে উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হেসানুল ইসলাম সহ অন্যান্য শিক্ষক ও ইন্টার্ন চিকিৎসকরা তাদের অনুভূতি প্রকাশ করেন।
ট্যাকেল দেওয়া শিখতে হবে এবং চ্যালেঞ্জের মাধ্যমেই তোমাদের অভিজ্ঞতার ঝুলি ভারী হবে এবং তোমরা মানবিক ডাক্তার হবা এবং দক্ষ ডাক্তার হয়ে গড়ে উঠবা।
ইমোশনাল ইন্টেলিজেন্স তোমার নিজের আবেগটা সঠিকভাবে প্রকাশ করা, অন্যের আবেগটাকে বুঝতে পারা, অন্যের আবেগটাকে প্রাধান্য দেওয়া এবং তোমার ওইটাতে এমপ্যাথেটিক হওয়া, এটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। এইটা ডাক্তারদের খুবই জরুরি।
সেবাটাই মুখ্য, পয়সাটা secondary. Don't run after money. তোমাকে টাকার পিছনে ছুটতে হবে না, তুমি এডুকেশনের পিছনে ছোটো, এডুকেশন কমপ্লিট করো, দেখবে টাকা তোমার পিছনে ছুটবে।
যখন রুগী একটা সামনে আসে, খালি চিন্তা করবো যে আজকে যদি আমি রুগীর পজিশনে থাকতাম তাহলে আমি ডাক্তার সাহেবের কাছে কী এক্সপেক্ট করতাম। নিশ্চয়ই মনে মনে এক্সপেক্ট করতাম যে ডাক্তার সাহেব যেন ভালো করে আমার কথাটা শোনে, একটু কম খরচে ইনভেস্টিগেশন দেয়, রোগটা ঠিক ঠিক মতো ধরে, আর অল্প কিছু ওষুধ দেয় যাতে আমার রোগটা ভালো হয়ে যায়, আমাকে যেন বারবার ডাক্তার কাছে আসতে না হয়, অন্য কোনো ডাক্তার যেতেও না হয়।
খুব সিনসিয়ারলি এই সময়টা খুব, এটা একটা গোল্ডেন টাইম, কোনোভাবে অপচয় করা যাবে না।
আপনারা দোয়া করবেন আমরা যেন মানব সেবায় সর্বোচ্চ সবটুকু করতে পারি।
সঞ্চালনা করেন সহকারী অধ্যাপক doctor Nadia Sultana Luna. Tarikul Islam Tarek, News Zonebd news desk.